যে আসলে বাংলাদেশের রাজনৈতিক শত্রু বিএনপির কে, আওয়ামী লীগের কে, এটা আমরা আসলে চিহ্নিত করতে ব্যর্থ হয়েছি এই স্বাধীনতার 54 বছরে। আমাদের কমন শত্রু, বিএনপির কমন শত্রু জামায়াত এবং আওয়ামী লীগের কমন শত্রু জামায়াত।
এক্সাক্টলি, আসেন এবার। হ্যাঁ।
সেইটা যখন যতদিন পর্যন্ত আপনারা চিহ্নিত না করে বিএনপি কে ব্লেম দেবেন, বিএনপি আওয়ামী লীগকে ব্লেম দেবে, ততদিন জাতির কোনো উত্তরণের পথ আমি দেখি না।
আমরা চিহ্নিত করছি। আমি বলিনি, কিন্তু আমি বারবার বলে আসছি বিএনপি আওয়ামী লীগ শত্রু না। আমি কখনোই বলিনি বিএনপি।
আমি কোনো পথ দেখি না। 28 অক্টোবর আসেন 2023 সালে, 28 অক্টোবর 2023 বিএনপি এমন কি করেছে, একটা শান্তিপূর্ণ জনসমাবেশ ডাকছে, সেই জনসমাবেশ থেকে গ্রেনেড ট্রেনেড মেরে সেই সমাবেশটাকে একদম ফিনিশ করে দেওয়া হলো। অথচ জামাত এত বড় একটা সমাবেশ করলো, কাদের ছত্রছায়া করলো? তাদেরকে তো একটু একটু শব্দ করা হলো না। কাদের পৃষ্ঠপোষকতা জামাত সেই সমাবেশটা করবার সাহস পেল এবং এত বড় একটা জনসমাবেশ করলো যেখানে একটা ফুলের আঁচড় পড়েনি? এগুলো আমাদেরকে যখন আপনারা বলেন যে এই বিএনপি জামাতের প্রতিপক্ষ, জামাত বিএনপির প্রতিপক্ষ বা আওয়ামী লীগ বিএনপির প্রতিপক্ষ, আমরা কিন্তু এই জিনিসগুলো বিচার করি। আমরা সেদিন দেখেছি জামাতের গায়ে একটা ফুলের শব্দ টোকা পড়েনি, কিন্তু বিএনপিকে উৎখাত করে দেওয়া হলো ওখানে নিমিষের মধ্যে সানগ্লাস দিয়ে।
আপনাকে আরো একটা বলি, কিছুদিন আগে।